Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
আজ বুধবার, অক্ষয় তৃতীয়া, সারা দেশে তা পালিত হচ্ছে। আজ শিলিগুড়ির প্রতিটি রাম ঠাকুর মন্দিরে চলছে নানান ধর্মীয় অনুষ্ঠান। এমনই এক মন্দির প্রাঙ্গণে পৌঁছে গিয়েছিল Amudarya News. Siliguri junction বাজার লাগোয়া এই রাম ঠাকুর মন্দিরে প্রতি বছরের মতো এবারেও নানান অনুষ্ঠানের আয়োজন করা হয় মন্দির কমিটির পক্ষ থেকে। মঙ্গলবার সন্ধ্যায় কলস যাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। আজ সকাল থেকেই শুরু হয়েছে পুজো অর্চনা ও নাম সংকীর্তন, যা দেখতে মন্দির প্রাঙ্গণে সমাগম ঘটেছে প্রায় লক্ষাধিক ভক্তের। চলছে প্রসাদ বিতরণও। আসুন আমরা শুনে নিই মন্দির কমিটির সদস্য ও দূর দূরান্ত থেকে আসা কিছু ভক্তবৃন্দের কথা।
আপনার নামটা বলেন।
ছায়াবনিক।
কোথা থেকে এসেছেন?
নিউ কলোনি 4 নম্বর।
প্রতিবারই আসেন?
হ্যাঁ।
কি করলেন আজকের দিনটা, কিভাবে?
খুব আনন্দ উপভোগ করলাম, গুরুদেবের উৎসব, এটাই তো আমাদের কাছে বিরাট পাওনা।
আচ্ছা, এখন প্রসাদ খাচ্ছেন? এখন প্রসাদ খাচ্ছেন?
হ্যাঁ, প্রসাদ খাচ্ছি এখন।
ভালো লাগছে?
সেই।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম সঞ্জয় দেব।
আপনি কমিটির?
কমিটির আমি একজন মেম্বার।
আচ্ছা, আজকে মানে যে প্রোগ্রাম, কত কি কিছু মানে রান্না হচ্ছে, কত কুইন্টাল বা
আমাদের এখানে 17 কুইন্টাল চাল, হ্যাঁ, 12 কুইন্টাল ডালের খিচুড়ি হচ্ছে এই বছর। এটা সন্ধ্যা অবধি হবে। যতক্ষণ খিচুড়ি চাল ডাল থাকবে ততক্ষণ এটা রান্না হবেই এবং মানুষকে দেওয়া হবে।
প্রতি বছর? প্রতি বছর এরকম কত লোক আসছে আজকে?
প্রতি বছরই এটা হয়। আজকে কমসে কম আমার হিসাবে এখন পর্যন্ত 60-70 হাজার লোক এসে পড়ছে, হয়ে গেছে।
হয়ে গেছে মোটামুটি 1 লাখ লোক হবে।
হ্যাঁ, 1 লাখ লোক হবে, সন্ধ্যা অবধি 1 লাখ লোক হয়ে যাবে।
কি কি প্রোগ্রাম হলো এই দুদিন ধরে?
অ্যাকচুয়ালি কালকের থেকে আমাদের মেন অনুষ্ঠান আজকে, কিন্তু গতকাল থেকেই আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা কালকে অধিবাস আমাদের প্রথম ছিল, আমরা গঙ্গা নিমন্ত্রণ থেকে শুরু করেছি। সে কালকে আমাদের বিকাল 3:30টার থেকে উৎসবটা চালু হয়েছে। তো কালকের দিন সেই বিকাল সারাদিন এই উৎসব ছিল, সারা রাতভর এই নাম কীর্তন চলেছে। কালকে সন্ধ্যা 8 ঘটিকায় আমরা সিন্নি প্রসাদ বিতরণ করেছি। আজ সকালবেলা বাল্যভোগ বিতরণ, যে যা যা আমাদের এই ঠাকুরের নিয়ম নিষ্ঠার সহিত পূজা হয়ে থাকে, বাল্যভোগ সকালবেলা করা হয়ে গেছে। এবং দুপুর 12টার সময় আমাদের ভোগ, যেটা ঠাকুরের যে মহাপ্রসাদ, সেটাও হিসেবে হচ্ছে আমাদের দেখতেই পাচ্ছেন চারিদিকে এই লোক আমাদের দরিদ্র নারায়ণের সেবা হচ্ছে, লোকে শয়ে শয়ে লোক আসছে, খাচ্ছেন, তারা নিয়ে যাচ্ছেন।
বিকালবেলায় আবার সত্যনারায়ণ পূজা আছে, সঙ্গে রাত্রেবেলায় আবার আমাদের সিন্নি প্রসাদ বিতরণ আছে। কিছু লোক আমাদের যারা দরিদ্র সীমার নিচে আছে, আমাদের মন্দির থেকে যতটুকু সম্ভব আমরা কিছু শাড়ি ধুতি দিয়ে আমরা সাহায্য করে থাকি, প্রতি বছরই করি। কিছু বই, আমাদের ঠাকুরের বই, কিছু পাঁচালিও কিছু দেওয়া হয় যারা আমাদের দুঃখিত আছেন, যারা অনেকেই আসছেন, শয়ে শয়ে আসছেন, তারা নিচ্ছেন। এভাবেই আমরা উদযাপন করে থাকি ঠাকুরের সেটা।
তা বললাম কি দাদা, আপনার নামটা বলুন।
শিবালী দত্ত।
কোথা থেকে এসেছেন?
আমি এই রেল কলোনি, রেল কোয়ার্টারের মেয়ে।
প্রতিবারই আসেন?
হ্যাঁ, আমাদের কোয়ার্টার মন্দির ছোট ছিল, আস্তে আস্তে ডেভেলপমেন্ট হয়েছে। এই মন্দিরে জগদ্ধাত্রী পূজা হচ্ছে না জনশনে, এইখানে সব কিছু করা হয়। আর এই মন্দিরে দিনে দিনে পুজোটাও ভালো, পূজা উৎসব, খালি ভোগের প্রসাদ দিচ্ছে না, ওইখানে লাইনে দাঁড়িয়ে প্রসাদ জন্য কোনো ত্রুটি নাই, বুঝলেন। আর এই মন্দিরে প্রতিটা লোক রেলেরই সার্ভিস, বুঝলেন, যারা কর্মচারী রেলের সার্ভিস, মানে প্রতি বছর হচ্ছে। এমনি জগদ্ধাত্রী পূজা যে হয় যে তার ভোগটুকু এখানেই রান্না হচ্ছে।
নামটা বলুন।
রাধারানী কর্মকার, পাতি কলোনি ১ নম্বর।
কোথা থেকে এসেছেন? প্রতিবারই আসেন?
হ্যাঁ, প্রত্যেকবার আসি।
কি কি হচ্ছে প্রোগ্রাম আজকে, কি কি অনুষ্ঠান দেখছেন আপনি?
এই কীর্তন হচ্ছে, তারপর প্রসাদ খাওয়াচ্ছে, এগুলাই তো ভালো, খুব সুন্দর লাগতেছে।
কেমন লাগছে আজকের দিনটা?
অক্ষয় তৃতীয়ার দিন খুবই ভালো লাগতেছে। আমরা প্রতি বছরই আসি।
চৌধুরী।
কোথা থেকে আসছেন?
আমি আসছি পঞ্চানন ২ নম্বর কলোনি।
প্রতিবারই আসেন?
প্রতিবারই আসি।
কিভাবে কাটান আজকের দিনটা?
হ্যাঁ,
আজকের দিনটা কিভাবে কাটান?
আজকের দিনটা ওই ডিউটি ছিল, ডিউটি থেকে ছুটি নিয়ে এসে তারপর মন্দিরে আসলাম। আইসে আচ্ছা আচ্ছা, ওই মন্দিরে আসলাম, মন্দিরে ভোগের প্রসাদ খাইলাম, এখন খাওয়া দাওয়া ঘুরে যাব।
ওইটা বলে নাই তো।
ভালো লাগে?
হ্যাঁ, প্রচণ্ড ভালো, আগের বার থেকে ভালো হয়েছে। হ্যাঁ।
এখন এ পর্যন্তই। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।